নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো এখন বাজে কিন্তু বিকেল প্রায় ধরো 5টার কাছাকাছি। তো দেখো বাইরে কিন্তু প্রচণ্ড এখনও পর্যন্ত রোদ। তো বন্ধুরা রেডি হয়ে পড়ছি, যাচ্ছি আমাদের বাড়ির পাশে যে বাজার আছে সেখানে প্রতি বছর রথ আসে।
তো বন্ধুরা দেখো আমি বাড়ি থেকে বের হয়ে পড়েছি, আর দেখো এখন বাজে ধরো 5টা 10-এর কাছাকাছি, প্রচণ্ড কিন্তু রোদ।
আমাদের বাড়ির পাশে যে বাজারটা আছে সেখানে কিন্তু আমরা জগন্নাথ দেবের দর্শন করতে চলে এসেছি। প্রচুর পরিমাণে কিন্তু বন্ধুরা ভিড় হচ্ছে, তো আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। 4 বছর থেকে রথযাত্রা শুরু হয়েছে, হওয়ার ফলে আমরা কিন্তু ঠাকুর দর্শন করতে পারি, না হলে কিন্তু আমরা তো অনেক দূরে যেতে পারি না, তো বাড়ির পাশেই হয়, তার জন্য কিন্তু আমরা সবাই মিলে রথযাত্রা দর্শন করতে চলে আসলাম। সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা এই দিনটা খুব ভালোভাবে সুন্দরভাবে কাটাও, এটাই কামনা করি। অনেক দূর দূর থেকে জগন্নাথ দেবের দর্শন করতে চলে এসেছে, আর প্রচণ্ড পরিমাণে কিন্তু আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমরা সবাই এক বছরের জন্য অপেক্ষা করছি কবে রথযাত্রা আসবে। দেখতে দেখতে সেই দিনটা চলেই আসলো। জগন্নাথ, বলরাম, সুভদ্রা ওরা এক সপ্তাহের জন্য মাসির বাড়ি ঘুরতে এসেছে। আমরা সবাই এই দিনটা খুব ভালো লাগে যে জগন্নাথ দেবের এই রশি টানতে পারি। সবাই কিন্তু রথে আসতে পারে না বন্ধুরা। আর দেখো শয়ে শয়ে কিন্তু মানুষ হয়েছে। প্রতি বছর কিন্তু এত লোক সংখ্যা হয় না, এবার কিন্তু প্রচুর পরিমাণে জগন্নাথ দেবের দর্শন করতে চলে এসেছে। প্রচুর পরিমাণে কিন্তু ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে, আর প্রশাসনরা কিন্তু বন্ধুরা সবাইকে কিন্তু গাইড করে নিচ্ছে। প্রতি বছর কিন্তু এত লোক সংখ্যা হয় না বন্ধুরা। আর আমাদের যে বাড়ির পাশে বাজারটা আছে সেটা কিন্তু পুরো ঘিরে আছে। আর বন্ধুরা প্রশাসনরা কিন্তু আছে, এই মধ্যে কিছু যদি হয়ে যায় তো এগুলো কিন্তু কেউ দায়ী নেবে না প্রশাসন ছাড়া। তো বন্ধুরা তার জন্য দেখো সব সময় সেফ থাকাই ভালো।
প্রচুর পরিমাণে লোক হয়েছে, প্রায় ধরো বন্ধুরা 10,000-এর কাছাকাছি লোক হবে। প্রচুর পরিমাণে কিন্তু রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছে। 7 দিন পর আবারও উল্টো রথ হবে, তখনও কিন্তু প্রচুর পরিমাণে লোক হবে। জানি না বন্ধুরা, উল্টো রথের দিন যদি আসি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে আমাদের বাজারে যে রথযাত্রা হয় সেখানে কিন্তু প্রতি বছর রথযাত্রা উৎসব করা হয়। আর দেখো প্রচুর পরিমাণে ভিড় হয়ে আছে, আর সাইডে যে গাড়িটা আছে সেটা কিন্তু যেতেও পারছে না এত লোকের মাঝে। চলো বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সী আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা, এইভাবে আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, তোমরা কারা কারা রথের উৎসবে এসেছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, আমাকে অবশ্যই তোমরা ক্ষমা করে দিও। বাজার থেকে অনেকটা দূরে কিন্তু আমরা চলে এসেছি। আর বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তা কিন্তু বন্ধ হয়ে আছে, এতটা লোক হয়েছে। আর জগন্নাথ দেবের সবাই কিন্তু আমরা দর্শন করতে চলে এসেছি, আর আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাজে প্রায় ধরো বন্ধুরা 7টার কাছাকাছি। এখনও পর্যন্তও কিন্তু প্রচুর ভিড়, প্রচুর লোক এখনও পর্যন্ত। এখানে প্রায় ধরো বন্ধুরা 10,000-এর মতন লোক হবে, এতটা লোক হয়েছে। আমি কিন্তু লাইন থেকে বের হয়ে পড়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে। এখন বাজে প্রায় ধরো বন্ধুরা 8:30টার কাছাকাছি। এখনও পর্যন্ত কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে আছে। আর এখানে দেখো লটকো প্রসাদও সবাইকে দেওয়া হচ্ছে। রথযাত্রা উৎসবে এসে কিন্তু খুবই ভালো লাগছে। জানি না বন্ধুরা কখন বাড়ি যেতে পারবো, তো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। প্রচুর ভিড়ের মধ্যে আমরা কিন্তু এইমাত্রই বাড়ি চলে এসেছি। এখন বাজে কিন্তু প্রায় ধরো 9:30টার কাছাকাছি। তো চলো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।